ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে, আমি আপনাকে এমন কিছু দিব যাতে আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। কে বলছে? আল্লাহ পাক রাসূলকে বলছে, নবী, দুনিয়ার সমগ্র সৃষ্টি জগৎ, সমস্ত নবী রাসূল, সমস্ত মানুষ আমাকে তারা সন্তুষ্ট করবে, আর আমি আল্লাহ পাক আমি আপনাকে সন্তুষ্ট করব। সুবহানাল্লাহ, এর নাম হচ্ছে হাবিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ঘোষণার পরেও তার ঠোঁট এবং জিহ্বা আল্লাহ পাকের কোন জিকির দিয়া নড়ত জীবনের শেষ দিন পর্যন্ত, তা আপনারা কি জানবেন? আমার আপনার জানা দরকার এত দামি জিকির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশার প্রশ্নের জবাবে বললেন, ওগো আয়েশা, আমারনি রব্বি আরবাআত আশিয়া, আমার রব আমাকে চারটা জিকির করার জন্য রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন। ওগো হাবিব আমার, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন বান্দা আমার জিকির, আমার তাসবিহ, আমার ইস্তেগফার, আমার তওবা করুক বা না করুক, অন্তত আপনি ইস্তেগফার করুন, আপনি তওবা করুন, আপনি তাহমিদ পেশ করেন, আপনি তাসবিহ পেশ করেন। দুনিয়ার কোন মানুষ পড়ুক বা না পড়ুক, অন্তত আপনি পাঠ করুন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সবাই একটু পড়ি, ফাসাব্বিহ ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। নবী হে, আপনি আমার তাসবিহ পেশ করেন, তাহমিদ অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই চারটা জিকির আপনি বেশি বেশি পেশ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে সুবহানাল্লাহ শব্দটুকুন পড়ার জন্য কোরআনে কারিমে আদেশ করেছেন তিন উনত্রিশ বার। আর কোরআনে কারিমে আল্লাহ পাকের জিকিরের কথা আল্লাহ পাক বলেছেন তিনশো বাউন্ন বার। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে নামাজের কথা তিনি বেশি বেশি নামাজ আদায় করো একটা বার তিনি বলেন নাই, একটা হাদিসেও আল্লাহ রাসূল বলে নাই তুমি বেশি বেশি নামাজ আদায় করো। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
তুমি যদি অল্প আমল করো তাহলে নাজাত পাওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে, যদি তুমি ইখলাসের সহিত আমলটুকুন করতে পারো। অথচ অল্প আমলের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখলাসকে বাড়ানোর জন্য উৎসাহ দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক তার বান্দাদেরকে বারবার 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 কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা যারা ঈমান আনছো, পরকালের প্রতি, হাসরের প্রতি, মিজানের প্রতি আমাকে বিশ্বাস করছো, আমার রাসূলকে বিশ্বাস করছো, তোমরা বেশি বেশি জিকির করো, কমপক্ষে সকালে এবং বিকালে। আবার আরেক আয়াতের মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা আমার উপর ঈমান আনছো, যারা পরকালকে বিশ্বাস করেছো, ওই সকল বান্দারা তারা যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন আমার জিকির আদায় করবে, যখন দাঁড়ানো অবস্থায় থাকবে তখনও আমার জিকির আদায় করে, যারা শুয়া অবস্থায় থাকে তারা তখনও আমার জিকির আদায় করে। তারা কারা? তারা হচ্ছেন আল্লাহ পাকের রহমানের বান্দা, দয়াময় মালিকের বান্দা, যারা রব্বুল আলামিনকে সকালে বিকালে উঠতে বইতে চলতে ফিরতে চারটা জিকির আদায় করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ওগো আয়েশা, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন এই চারটা জিকির বেশি বেশি পড়ার জন্য। যখন এই সূরা নাজিল হইল, এরপর থেকে আমি কখনো আমার জবান, আমার দিল এই চারটা জিকির করতে বলে না। হে আমার উম্মতেরা, তোমরাও যদি আল্লাহ পাকের কাছ থেকে বেশি মর্যাদা সম্পন্ন হইতে চাও, যদিও তোমাদের গুনাহ অনেক রয়েছে, সেই সকল গুনার মহাসাগর থেকে যদি মুক্তি পাইতে চাও, যদি আল্লাহ পাকের প্রশংসিত বান্দা হইতে চাও, তাহলে পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একটু মুখস্থ করে নেন, দুই একবার পড়েন আবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটার মধ্যে চারটা জিকির, চারটা জিকিরের চার রকম ফজিলত, অনেক অনেক। এই চার জিকিরের ফজিলত বর্ণনা করতে গেলে কমপক্ষে চার ঘন্টা সময়ের দরকার। তবে সংক্ষেপে আপনাদেরকে সার সংক্ষেপ কিছু বলে দিচ্ছি। আমার ইচ্ছা ছিল কোরআনে কারিমের মাদ্রাসা, যেহেতু নূরে মদিনা মাদ্রাসা উপলক্ষে কিছু কথা বলবো, যেহেতু কোরআনে কারিম হচ্ছে আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ জিকিরের পাণ্ডুলিপি। এই জিকির সকালবেলা আর কমপক্ষে সকালবেলা আপনি একবার পাঠ করবেন, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, আধা পারা, এক পারা আপনি তেলাওয়াত করবেন, তাহলে কোরআনে কারিমের জিকিরের হক আদায় হয়ে যায়। আর এটার বিনিময়ে আপনি কি পাবেন দুনিয়াতে? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যারা মুমিন তাদের জন্য কোরআনটা হচ্ছে শিফা স্বরূপ। আপনি যদি ফজরের পর কমপক্ষে আধা পারা যদি আপনি তেলাওয়াত করতে পারেন, আধা পারা না পড়তে পারেন, কম বেশি দুই এক পৃষ্ঠাও যদি পড়েন, তাহলে দুনিয়ার পুরস্কার হইল প্র্যাকটিক্যাল পুরস্কারের কথা আপনাদেরকে বলছি বাবা, বানায়া বলছি না। আল্লাহ পাক আপনাকে সুস্থ জীবন আপনাকে দান করে দিবেন, আর সারা দিন আপনার মনটুকুন প্রফুল্ল রেখে দিবেন, কাজগুলো সহজ করে দিবেন, বালা মুসিবতগুলো দূর করে দিবেন, আল্লাহ পাকের হেফাজতের আওতায় আপনি চলে যাবেন। আমার কাছে এক মুফতি সাহেব আসছিল, এসে বলছিল, হুজুর ভাই, আমার বাড়িতে অসুস্থ ফ্যামিলি সহ আমরা সবাই আক্রান্ত, রোগাক্রান্ত, আমার ডায়াবেটিস ছাব্বিশ, আমার স্ত্রী অসুস্থ, মেয়েরাও অসুস্থ, একটু যদি দোয়া করে দিতেন। বললাম আমি, ভাই আল্লাহর হাবিবের কাছে গেলে আল্লাহর হাবিব কিছু কিছু একটা তাবিজ দিয়া দিত। বর্তমান পীর সাহেবরা অন্যান্য কবিরাজরা যা দেয়, কবিরাজদের কাছে গেলে, পীর সাহেবদের গেলে কিছু কিছু তাবিজ দেয়া দেয়। আমি তাবিজের কথা বলি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাবিজ দিয়া দিতেন তা হলো যে পরামর্শ দিতেন, কোরআনে কারীম তেলাওয়াত আমল দিয়া দিতেন। আমি মুহাদ্দিস মুফতি সাহেবকে বললাম যে ভাই, আপনি কোরআনে কারীমের তেলাওয়াত কি আপনার বাড়িতে দৈনিক হয়? তখন তিনি বললেন, ভাই তেলাওয়াত তো অনেক দিন ধরে হয় না। মাথাটুকুন অবনত করে দিলেন। তাকে বললাম যে ভাই, আপনি কোরআনে কারীমের তেলাওয়াতটুকুন দৈনিক চালু করে দেন, কম বেশি আশা করা যায় আপনার ঘরে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করে দিবেন।
তখন ওই ব্যক্তি তিন দিন পর আয়েশা আয়রা আমাকে জড়ায়া ধরলো, জড়ায়া ধরে পাঞ্জাবাইরা বলতেছে, ভাই আপনি যে নিয়ামতের কথা আমাকে বললেন ওই নিয়ামত আমার ঘরে চালু হয়ে গেছে, আর আল্লাহ পাক আমাকে সহ আমার পরিবারের সবাইকে সুস্থ করে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য কোরআনে কারীম হচ্ছে আল্লাহ পাকের সরাসরি কথামালা। এই কথামালার দিকে আপনি যদি চোখ খুলে তাকায়া থাকেন তাহলে আপনার আমলনামায় নেক জমা হতে থাকবে। যদি পড়তে পারেন কমপক্ষে দশ দশ করে প্রতি অক্ষরে নেকি আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দিবে। যদি আপনি পড়তে পারেন না, কোরআনে কারীমের দিকে তাকায় না থাকলেন, আল্লাহ পাক তখন আপনার আমলনামায় নেক আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আমলনামায় বর্ধিত করে থাকবেন। তিন দিকে তাকায়া থাকলে রব্বুল আলামিন নেক দিতে থাকেন। এক হলো কাবা, কাবার দিকে আপনি যতক্ষণ তাকায়া থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক বিশটা বিশটা করে রহমত ও নেকি আপনার আমলনামায় দিয়ে দিবেন। আরেকটা নিয়ামত হলো সারা পৃথিবীর সকল মানুষকে রব্বুল আলামিন দান করেছেন, তা হলো তার পিতা এবং মাতা। ওই পিতা মাতার দিকে আপনি যদি মহাব্বতের নজরে, আপনি যদি মহা ভালোবাসার নজরে, শ্রদ্ধার নজরে, ভক্তির নজরে যদি তাকান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একবার তাকানোর ফলে ওই সন্তানকে আল্লাহ পাক এক হজের সওয়াব দান করে দেয়। সাহাবায়ে আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনিক বিশ বার তাকাই তাহলে কি বিশ হজের সওয়াব হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবারে, তুমি তোমার মায়ের দিকে, তোমার বাবার দিকে যতবার ভালোবাসার নজরে, শ্রদ্ধার নজরে তাকাবে, ততবার রব্বুল আলামিন তোমাকে এক হজের সওয়াব দিয়ে দিবেন। আরেকটা হলো কোরআনে কারীম। কোরআনে কারীমের দিকে এমন এক নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, যেই কোরআনে কারীম নিয়ামত দেয় আমাকে দুনিয়াতে, দুনিয়াতে আবার ওই নিয়ামত প্রসারিত করবেন কবরে, নিয়ামত প্রসারিত করবেন হাসরে। কোরআনে কারীম আমার মাথার কাছে কবরের মধ্যে সাক্ষী স্বরূপ এবং পাহারাদার হিসাবে আমার কাছে বসে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। কোরআনকে আমরা আমাদের পক্ষের সাক্ষী হিসাবে যদি নিতে চাই, তাহলে কম পক্ষে কোরআনে কারীম থেকে দুই তিন পৃষ্ঠা দৈনিক পড়বেন। যদি পড়তে না পারেন কোরআন শিখবেন, কোরআনের দিকে কমপক্ষে দশ মিনিট পাঁচ মিনিট কোরআনকে উল্টাবেন আর আফসোস করবেন, আল্লাহ তুমি যা বলেছো সব সত্য, আমি তো বুঝি না, দেখি না, আল্লাহ পাক তুমি আমাকে দেখার তৌফিক দান করো। যদি আপনি হৃদয় থেকে তাকায়া বলতে পারেন, তাহলে আশা করা যায় এই কোরআনে কারীমের আলেম হাফেজ, কোরআনে কারীমের মহাব্বতে আপনার পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক তা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
পড়বেন তো ইনশাআল্লাহ? তাহলে কোরআনে কারীম আপনারা কমপক্ষে দৈনিক কিছু না কিছু পড়বেন, আর কোরআনে কারীমের মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে আপনি ভর্তি করায় দিবেন। কোরআনে কারীম আপনি যদি ছয় থেকে নয় বছর, এই তিন বছর যদি আপনি নুরানি ট্রেনিং দেওয়াইতে পারেন, তাহলে এই সন্তান কোরআনে কারীমের তেলাওয়াত সহ জানাজার নামাজ সহ সকল ফরজিয়াত ইবাদত সে সহজে বুঝে ফেলে, সহজে পড়তে পারে। পরে তাকে স্কুলে ব্যারিস্টার, জজ যাই কিছু বানান, কিন্তু নয়, এই তিন মাস ছয় থেকে নয় বছরের ভিতরে কোরআনে কারীমের ডোজ যদি তার ভিতরে ঢুকায়া দেন, এই সন্তান আশি বছর হলেও কখনো বেনামাজি থাকবে না, কখনো না কোনো না কোনো সময় সে কোরআনের ছায়া তলে আবার ফিরে আসবে। তার একটা উদাহরণ এই পৃথিবীর বুকে আমরা সন্তান যখন ছয় মাস থেকে দুই বছরের ভিতরে ছয়টা টিকা দেই, ওই ছয়টা টিকা যদি দেওয়া হয় তাহলে আশি বছর পর্যন্ত ওই সন্তান কখনো ধনুষ্টঙ্কা হবে না, মহামারী হবে না, কলেরা বসন্তে মারা যাবে না। আরে কোরআনে কারিমের ডোজ যদি ছয় থেকে নয় বছরের ভিতরে ঢুকাইয়া দিতে পারেন, তাহলে আশা করা যায় আপনার ওই সন্তান কখনো আশি বছর জীবিত থাকলেও ওই সন্তান কখনো নাস্তিক হবে না। কোরআনে কারিম আপনার সন্তান যত তেলাওয়াত করবে, সমস্ত তেলাওয়াতের সওয়াবের অংশ পিতামাতার আমলনামায় রব্বুল আলামিন পৌঁছায় দিবেন। আর সন্তান যদি আল্লাহওয়ালা হয়, জিকিরওয়ালা হয়, যত জিকির আদায় করে আল্লাহ পাক তার মা এবং বাবার আমলের মধ্যে সন্তানের জিকিরের একটা অংশ তার কবরের মধ্যে পৌঁছায়া দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই চারটা জিকির আদায় করেন, চারটা জিকিরের ফজিলত কি বর্ণনা করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি চার মিনিট বা তিন মিনিট সময়ে একশত বার যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সুবহানাল্লাহ শব্দটুকুন যদি উচ্চারণ করে, তাহলে আমার বংশধরের মধ্যে সবচাইতে দামি গোলাম এটা কিনা মুক্ত করে দিলে একশত গোলাম আজাদ করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়বেন একশত বার, মাত্র সময় লাগে তিন মিনিট। আর তিন মিনিট যদি আলহামদুলিল্লাহ একশো বার পড়েন, তাহলে একশত রণসজ্জিত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দিলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। যদি দুইটা তাসবিহ একত্রে মিলায়া পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জোরে সোরে পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন উম্মত যদি আমার একশত বার এই দুইটা কালেমা যদি একত্রে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহসমূহ মাফ করে দেয়। সগীরা গুনাহ একবার পড়লে সকালে একশো বার সমস্ত সগীরা গুনাহ মাফ। বিকাল যখন আবার হইল, বিকালে পড়লাম, তাহলে কি মাফ হবে? উলামায়ে কেরাম বলেন তখন আস্তে আস্তে করে তার কবিরা গুনাহসমূহ মাফ হইতে থাকবে। এক সময় দেখবে তার গুনাহও নাই, সে গুনাহমুক্ত জীবন। আর আল্লাহ পাক বান্দাকে যখন গুনাহমুক্ত জীবন দান করে দিবেন, তার এমন এক মর্যাদা আল্লাহ পাক দিয়ে দিবেন। তিন শ্রেণীর মানুষ আরশে আজিমের সামনে থাকবে। ডান দিকে হচ্ছে জান্নাতি বান্দারা থাকবে, হিসাব নিকাশের পর আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন, কাউকে জাহান্নাম দিবেন। বাম দিকে এক শ্রেণীর মানুষ থাকবে যাদের কোনো হিসাব কিতাব কিচ্ছু থাকবে না, আমলনামা থাকবে না, বেঈমানদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিবেন। আর চার শ্রেণী, তিন শ্রেণীর মানুষের মধ্যে সামনে থাকবে এক শ্রেণী, যেই শ্রেণী মানুষের মধ্যে নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, এই চার শ্রেণীর মানুষ থাকবে আমার আরশে আজিমের সামনে। আর তাদের কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই, তাদের কোনো গুনাহ নাই, গুনার দিকে আল্লাহ তাকাবেন না এবং তাকে বিনা হিসাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। যদি এই চার শ্রেণীর মধ্যে আমি বিনা হিসাবে জান্নাতি হতে চাই, তাহলে আমি নবী হইতে পারবো না, শহীদ হইতে পারলাম না, সাহাবী হইতে পারলাম না। একটা রাস্তা খোলা, আমি যদি গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি আর সামর্থ্য অনুযায়ী যতটুকু নেক সামনে আসে সেইটুকুন যদি আমি আদায় করতে পারি, তাহলে আমি সালেহিনদের কাতারে যাইতে পারি। আর যদি আমি সালেহিনদের কাতারে যাইতে পারি, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। পারবেন ইনশাআল্লাহ? স্যার কতক্ষণ? বিনা হিসাবে জান্নাত পাইতে হলে সামনে যত গুনাহ আছে গুনাহকে ছেড়ে দিতে হবে। পারবো? এখন সবচেয়ে বড় ভাইরাস আমাদের হাতে হাতে গুনাহের সরঞ্জাম পৌঁছে গেছে। এই যে স্যার, বিশ বছর আগে ইচ্ছা করলেও একটা তাদের সময় যে সময়টুকুন ছিল যৌবন বয়সে, একটা গুনাহ করলেও দুই তিন বছর পরিকল্পনা করে একটা গুনাহ বাস্তবায়ন করা লাগতো, যেই গুনাহটুকুন এখন ওইটা দুই মিনিটে আপনার হাতের তালুতে আঙ্গুলের ইশারায় চলে আসে। নাউজুবিল্লাহ মিন যালিক।
এজন্য গুনাহকে যদি আপনি না বলতে পারেন, আর নেক আমল যতটুকুন হয় ততটুকুন যদি করতে পারেন, আর যখনই আল্লাহ পাকের তাসবির কথা মনে হয় তখনই আল্লাহ পাকের চারটা আলফাজের যে কোনো একটা আলফাজ জবানের মধ্যে যদি জারি রাখতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাকে সালেহিনদের কাতারে উঠায় নেবেন। এই জন্য সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আর দুটা মিলায়া যদি পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার প্রত্যেক বনি আদম গুনাহগার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গুনাহগার সিস্টেমের রাস্তা চালু করে দিয়েছেন, শয়তান আমাদের পিছনে লাগাইয়া দিয়েছেন, আবার ফেরেশতা লাগাইয়া দিয়েছেন, দিয়া সাইরা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, বান্দা তুমি গুনাহও করতে পারো, আবার নেক আমলও করতে পারো, তোমার ইচ্ছা যেদিকে ইচ্ছা ওদিকে যাইতে পারো, কিন্তু তুমি গুনাহ করবা এটাই স্বাভাবিক। কিন্তু গুনাহ করার পর তুমি যদি আমার কাছে অনুতপ্ত হইয়া চোখের পানি ফালায়া মাঝে মধ্যে যদি বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। শয়তান যখন আদমকে সৃষ্টির পর সেজদা যখন করলো না, তার সমস্ত আমল যখন বাদ করে দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান চ্যালেঞ্জ দিয়েছিলেন, রব্বুল আলামিন যে আদমের জন্য আমার সমস্ত নেক আমল আপনি বরবাদ করে দিলেন, ওই আদমকে আমি জাহান্নামে নিয়ে একত্রিত করব। তখন আল্লাহ পাক বললেন, আমার বান্দার ব্যাপারে তোর কোনো কর্তৃত্ব নাই। তখন শয়তান বললেন, রব্বুল আলামিন আপনার বান্দা কারা একটু পরিচয় দিবেননি? তখন আল্লাহ পাক শয়তানকে বলেছিলেন, এ শয়তান, তুই আমার বান্দাকে কোন দিক থেকে ধোঁকা দিবে? তখন শয়তান বলল, রব্বুল আলামিন আমি আপনার বনি আদমকে ডান থেকে আমি ধোঁকা দিব, বাম দিক থেকে ধোঁকা দিব, সামনের দিক থেকে ধোঁকা দিব, পিছনের দিক থেকে ধোঁকা দিব। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার চ্যালেঞ্জকে গ্রহণ করে বললেন, ওরে মাকরুম শয়তান, তুই তো উপরের দিক থেকে বলস নাই, চার দিক থেকে তুই তাকে ধোঁকায় নিমজ্জিত করে গুনাহগার করে ফেলবে। সে অনুতপ্ত হইয়া চোখের পানি ফালায়া আকাশের দিকে তাকায়া বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন তার সারা দিনের গুনাহ আমি ক্ষমা করে দিব। তিনটা আস্তাগফিরুল্লাহ, সারাদিন গুনাহ করছেন বাইশ ঘন্টায়, তিন মিনিটে সারা দিনের গুনাহ মাফ করা যায়। কত সহজ পন্থা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানান দিয়ে গেছেন। কেউ যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ওয়া আতুবু ইলাইহি, জানেন না সবাই? এইটুকুন শোয়ার সময় কেউ যদি তিনবার পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার কবিরা গুনাহ বাদে সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এই তওবাটুকুন তাদেরই নসিব হয় যারা মাঝে মধ্যে রবের কথা স্মরণ করছে, যারা রবের জিকির মাঝে মধ্যে কইরা কইরা তার জিহ্বাকে তরুতাজা রাখছে। এই জন্য কোরআনে কারিমের মাদ্রাসা আমার স্যার দিয়ে গেছেন। আল্লাহ পাক এই কোরআনে কারিমের মাদ্রাসার শেষ পর্যন্ত দেখার সুযোগ এবং হায়াত আল্লাহ পাক ওনাকে দান করুন, সবাই বলে আমিন। তার মনে অনেক আশা যে একটা মাদ্রাসা খুব ভালো হয়ে চলুক, ওনার ছেলে সন্তান নাই, কিন্তু এই যে যে মাদ্রাসায় লেখাপড়া করে সন্তানগুলো চলে যাচ্ছে, আমি স্যারকে বললাম যে স্যার এগুলোই আপনার সন্তান, এদের দেখাশোনা দেখভালের ব্যবস্থা আপনি করে যান, আর এদের এমন ব্যবস্থা করে যান এই মসজিদ এবং মাদ্রাসা আপনি যখন চলে যাবেন আপনার অর্থায়নে কিয়ামত পর্যন্ত যেন চলে সেই ব্যবস্থা আপনি করে যাবেন। এই নিয়ত ওনার আছে, আপনারা সহযোগিতা করবেন। মাদ্রাসাকে সহযোগিতা করা যায় তিন ভাবে। আপনি আপনার সন্তান মাদ্রাসায় দিয়া মাদ্রাসার সহযোগিতা করলেন, আবার অর্থ দিয়া আপনি মাদ্রাসায় সহযোগিতা করলেন। আরেকটা আছে, এটা সবাই পারে, আমার সন্তান নাই আমি দিতে পারলাম না,